ফেসিস্ট খুনি হাসিনার বিচারের মাধ্যমে আজকে আত্মার শান্তি পেয়েছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, যে নাকি হাসিনার বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাদের রোষানলে পড়ে তাকে সর্বশেষ হত্যা করেছে শেখ হাসিনা।
দেখিয়েছে যে অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয়, যে how is it possible. Yes, আলহামদুলিল্লাহ, এইবার প্রকাশ্যে খুল্লাম খুল্লাই ওপেন চুক্তি করলো, আর কথার আগে যে মারে, আগে পিছিয়ে যে ভাবে না, সেটাই প্রমাণ করছে।
বিশাল একটা বিজয় হয়েছে আমাদের। এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক লাগানো হয়েছে। এইটা সে একটা পেরেক লেগে দেন কফিনে, একই সাথে মোদিরে পাইরে ফেলার ব্যবস্থা করা হয়েছে।
সুখবর, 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 একটি বিরাট সুখবর। আর সেই সুখবরটি হলো,
অবশেষে বাংলাদেশ ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকার যে ঘটনাটি ঘটল, পুরো দেশের 18 থেকে 20 কোটি মানুষ তা দেখল।
2024-এর 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি। সেই লড়াইয়ে বিজয় আসছে, প্রাথমিক বিজয়।
2000-এর মতো ছাত্র জনতাকে হত্যা করেছিল কসাই শেখ হাসিনা, অবশেষে তার ফাঁসির রায় হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে।
প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে।
শেখ হাসিনার এই জুলাই গণহত্যার যে মামলার রায় কার্যকর করা হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আপনারা কি খুশি হয়েছেন? খুশি হইলে একটু আলহামদুলিল্লাহ লিখেন।
শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে।
আমি কই না যে বিএনপি বড়, তাই তার নিজেই নিজে মারে। বিএনপি যখন না ভোটের ক্যাম্পেইন করবে তখন নিজের নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে। আসে
শেখ হাসিনা একটি নাম, একটি অধ্যায়, একটি ইতিহাস। শেখ হাসিনা জয় বাংলা হয়ে গেছেন, শেখ হাসিনা চুদলিংপং হয়ে গেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে ফাঁসির রায় দিয়েছে। এই ফাঁসির রায় শুনে দেশের সাধারণ জনগণ অনেক খুশি হয়েছে। এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে এক প্রকার তোলপাড় সৃষ্টি হচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনারা ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে বাংলাদেশের এই মুহূর্তের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনা একটি নাম, একটি অধ্যায়, একটি ইতিহাস। শেখ হাসিনা জয় বাংলা হয়ে গেছেন, শেখ হাসিনা চুদলিংপং হয়ে গেছেন। শেখ হাসিনার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়েছে। সমগ্র জাতি খুশি, পুরো বাংলাদেশ অত্যন্ত আনন্দিত, জয়াস, হ্যাপি, মিষ্টি বিতরণ হচ্ছে। কোনো উদ্বেগ নাই, কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিক্রিয়া নাই, কোনো মানবাধিকার সংস্থার আপত্তি নাই, কোনো বিদেশি রাষ্ট্রের নেগেটিভ প্রতিক্রিয়া নাই, সব চুপচাপ ঠান্ডা মাথায় চলছে। এর মধ্য দিয়ে হাসিনা জয় বাংলা হয়ে গেছে, যে হাসিনার পক্ষে কেউ দাঁড়ালো না।
এই যে ঘটনা, শত বাধা বিপত্তি সত্ত্বেও হাসিনা সর্বোচ্চ, মানে একজন সাবেক প্রধানমন্ত্রী, এই যে প্রথমে বললাম যে হাসিনা একটি ইতিহাস, কোন দিক থেকে ইতিহাস? পাঁচবারের প্রধানমন্ত্রী এবং শেখ মুজিবের কন্যা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতির কন্যা। 1971 সালে স্বাধীনতার স্থপতি ছিলেন শেখ মুজিব, এতে সন্দেহ নাই। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল শেখ মুজিবের নামে, আওয়ামী লীগের নেতৃত্বে। প্রবাসী সরকার, ওটা আওয়ামী লীগ সরকার ছিল। সেই শেখ মুজিব কন্যা, যেটা ওরা যেটাকে বলতো জাতির জনক কন্যা। হ্যাঁ, আপনি যদি জাতির জনকের তালিকা করেন, আমি ফাউন্ডিং ফাদার্সে বিশ্বাস করি, একজন ফাউন্ডিং ফাদার্স অনেক, সেখানে অবশ্যই শেখ মুজিব ওয়ান অফ দেম। সেই জাতির জনকের কন্যা শেখ মুজিব, শেখ হাসিনা, সেটা একটা ইতিহাস ডেফিনেটলি, এবং ইতিহাসের অন্যতম জঘন্য গণহত্যাকারী। সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছিল ইরাকের, আপনারা জানেন। এরকম আরো অনেক রাষ্ট্রনায়করা ফাঁসির মুখোমুখি হয়েছে, বিচারের মুখোমুখি, চসেস্কু, আবার সাদ্দাম, হোসনি মোবারক, অনেকের কথা জানেন। সেখানে সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছিল কতজন হত্যার অপরাধে? লেস দেন 300, 286 বা 276 এরকম একটা সংখ্যার মানুষকে হত্যা করা হয়েছে, যার ফল হচ্ছে হাসিনার ফাঁসি, তাদের ফাঁসি, সাদ্দাম বা তাদের। কিন্তু হাসিনা 1400 মানুষ হত্যা করেছে। এখন 2000-এর যে তত্ত্ব, 2000-এর বাকিগুলো তো পুলিশ বা হাসিনা বাহিনী, কিন্তু বেসিক হচ্ছে 1400 মানুষ হাসিনা হত্যা করেছে। যেখানে 200-250 হত্যার দায়ে ফাঁসি হয়, সেখানে 1400 মানুষ। তো দর্শক, হাসিনা তো একটা ইতিহাস হবেই, ভয়ঙ্কর এক ডাইনি, ইতিহাসের নৃশংসতম গণহত্যাকারী। গণহত্যার অভিযোগে আর অনেক বড় বড় রাষ্ট্রপ্রধানের ফাঁসির ঘটনা, ফাঁসির ইতিহাস আছে, কিন্তু এত বিপুল সংখ্যক মানুষকে গণহত্যার সংখ্যাটা বুঝতে হবে। দুইজন লোক হত্যা করলে সেটা গণহত্যা হতে পারে, যদি উদ্দেশ্য থাকে একটা গোষ্ঠীকে নির্মূল করা। এখানে ইন্টেনশন ইম্পর্টেন্ট। রোম স্ট্যাটিউট থেকে শুরু করে বিভিন্ন আন্তর্জাতিক আইনে এটা সংজ্ঞা রয়েছে। সেখানে হাসিনা 1400 মানুষ হত্যা করেছে। পৃথিবীতে কমপক্ষে আরো 7 জন রাষ্ট্রপ্রধান পাওয়া যায় যারা গণহত্যার অভিযোগে বা এই ধরনের অপরাধে, শাসক হওয়ার অপরাধে তাদের ফাঁসি হয়েছে বা তাদের বিচারের মুখোমুখি হয়েছে। কিন্তু হাসিনার মতো এত ভয়ানক কেউ ছিল না। হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান সাদ্দাম থেকে শুরু করে আরো যাদের ফাঁসি হয়েছে, সবার মধ্যে হাসিনা সবথেকে জঘন্য। এই জন্য বলছি হাসিনা একটি ইতিহাস, একটি অধ্যায়। সে অধ্যায়ের পরিসমাপ্তি হলো। হাসিনা ভারতের কোনো নির্জন জায়গায় গোপনে ওইভাবে মারা যাবে, তার কবরে কেউ খুঁজে পাবে না, লাশ পুড়িয়েছে না কোনো দাতব্য সংস্থায় কঙ্কাল দিয়েছে, এটাও কেউ জানতে পারবে না। এই অধ্যায়ের সমাপ্তি। এই credit card, that is question. মূল credit goes to professor Yunus এবং advocate Tajul Islam and his team. Professor Yunus না চাইলে কখনোই এই বিচার হতো না। সরকার চেয়েছে বলে বিচার হয়েছে। এখানে সরকার কোনো হস্তক্ষেপ করেনি, সরকার বিচার করার স্বাধীনতা দিয়েছে। এবং এই বিচারকে বাধাগ্রস্ত করা দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র ছিল, এই ষড়যন্ত্রগুলো তো ট্যাকেল দিয়েছে সরকার। তারপর হ্যাঁ, সরকার চাইলেই যে বিচার হবে তাও না, এই বিচার করা অত্যন্ত কঠিন ছিল।
এবং দৃশ্যমান ক্রেডিট সবচেয়ে বেশি অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার টিমের। কারণ কি? অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার টিমকে হত্যার হুমকি দেওয়া হয়েছে, কেউ বাঁচতে পারবে না, তারা জীবনে পরোয়া করেনি। অন্য কোনো অ্যাডভোকেট হলে ওগুলো রেখে চলে যেত, অথবা ফাঁক ফোকরে হাসিনার ডিজাইনে কিভাবে কি খালাস পায় দুর্বল একটা তদন্ত বন্ধ করে দিত, অথবা ঝুলিয়ে রাখতো বছরের পর বছর। এত দ্রুত সময়ের মধ্যে বিচার প্রফেসর ইউনুস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের আন্তরিকতার কারণে সম্ভব হয়েছে, তা আমি মনে করি। এবং আপনি জানেন যে টাকা পয়সা নানানভাবে যে কোনো কিছুর বিনিময়ে এই বিচারকে বাধাগ্রস্ত করা এটা আওয়ামী লীগের একটা টার্গেট ছিল। কারণ কি? কি মনে করেন যে জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম শেষ পর্যন্ত আইনি প্রক্রিয়ায় খালাস পেয়েছেন, ওইটা কিন্তু হাসিনার ক্ষেত্রে কশিনকালেও সম্ভব হবে না, পৃথিবী উল্টে গেলেও সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? এটিএম আজহারুল ইসলামের রিভিউ বাকি ছিল, কিন্তু হাসিনা তো এখানে আপিল করারই সুযোগ পাবে না, রিভিউটা আবার কিসের? কারণ পালাতক আসামির আপিল করার সুযোগ থাকে না। এর মানে হাসিনার মামলা এখানে ক্লোজ। এই ট্রাইব্যুনালের রায়কে অবৈধ বা কোনো সিস্টেম নাই হাসিনার ফিরে আসার। অতএব চূড়ান্ত ঘটনা ঘটে গেছে। এটা ইউনুস এবং তাজুল ইসলামদের আন্তরিকতার কারণে এত দ্রুত ঘটে গেছে, বছরের পর বছর লাগেনি, ঝুলে থাকেনি। এবং হত্যার হুমকি, ছেলে মেয়েদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিবে, কত বাধা বিপত্তি সব অতিক্রম করে। এখানে আমি তো মনে করি অ্যাডভোকেট তাজুল ইসলাম ছাড়া অন্য কেউ থাকলে এটা পারতেন কিনা সন্দেহ আছে। রাজনৈতিক দলের, বড় রাজনৈতিক দলের কোনো উকিল থাকলে তারাও মনে হয় পারতেন না, এমনকি জামাতের শিশির মনিরা থাকলেও পারতেন বলে আমি বিশ্বাস করি না। জামাত আন্তর্জাতিক নানান সমীকরণে এসব বিচার থেকে দূরে থাকতো। Advocate Tajul Islam did that. এই জন্যে অনেকে প্রতিক্রিয়া জানান, রাজনৈতিক দলগুলো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়, সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানায়, সালাউদ্দিন, গোলাম পরোয়ার, আখতার, নাহিদ সব ঠিক আছে, কিন্তু আমি মনে করি অ্যাডভোকেট তাজুল ইসলামকে আলাদা ক্রেডিট দেওয়া দরকার, তাকে আলাদা ধন্যবাদ দেওয়া দরকার, তার কারণে সম্ভব হয়েছে। কিন্তু সেটা লক্ষ্য করেনি যে প্রসিকিউশন টিমকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার প্রসিকিউশন টিমকে ধন্যবাদ এই বিচার প্রক্রিয়ায় সর্বাত্মক সহায়তা করার জন্য। এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি দেখিনি। আমি এই ভিডিও উৎসর্গ করছি অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং তার টিমের জন্য, এবং তাদেরকে ট্রিবিউট জানানোই আমার এই আলোচনার উদ্দেশ্য। আমার এই আলোচনা লক্ষ লক্ষ মানুষ শুনবে এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের জন্য শ্রদ্ধায় তাদের মাথা অবনত হয়ে যাবে, আলাদা একটা রেসপেক্ট কাজ করবে। স্যালুট অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনার এবং আপনার টিমের কারণে সম্ভব হয়েছে। এবং আরেকটা ক্রেডিট দিই, এটা হচ্ছে শিবিরের। এই প্রসিকিউশন টিমে যারা ছিলেন, এটা অনেকে অপছন্দ করবেন হয়তো, ইনক্লুডিং অ্যাডভোকেট তাজুল ইসলাম, এরা শিবিরের প্রোডাক্ট, শিবিরের মাল, শিবির এদেরকে তৈরি করেছে। এরা জামাত করে না, বেশিরভাগই জামাত করে না। যেমন অ্যাডভোকেট তাজুল ইসলাম তো এবি পার্টি করতেন, তিনি পদত্যাগ করেছেন, তিনি এখন কোনো পার্টি করেন না এবং কোনো পার্টিতে ফিরে যাওয়ার সম্ভাবনা আমি দেখি না। তো সেক্ষেত্রে এদের অরিজিন, এদের রুট কিন্তু শিবির। শিবির বাংলাদেশে কি পারে, পৃথিবীর ইতিহাসে এই নজিরবিহীন ঘটনা কিন্তু ঘটিয়ে দিয়েছে সাবেক শিবিররা। ক্রেডিট তার। এত সহজ ছিল না এই পথ চলা। আবার অনেকে বলবেন বিচারের রায় হয়েছে ঠিক আছে, কিন্তু রায় তো কার্যকর করা যাবে না। কে বলেছে কার্যকর করা যাবে না? রায়ের একটা অংশ তো কার্যকর করা যাবে নিশ্চিত। যেমন হাসিনার সমস্ত সম্পত্তি, আসাদুজ্জামান খান কামালের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ পরিবারের মধ্যে বিলিয়ে দেওয়ার নির্দেশ। তার সম্পত্তি কি সব নিয়ে যেতে পেরেছে যেগুলো দেশে আছে? গোপালগঞ্জে হাসিনার সম্পত্তি আছে না, ঢাকায় আছে না? এটা তো রায় কার্যকর করার একটা দিক, সেটা তো সম্ভব হচ্ছে, হবে।
এবং ফিরিয়ে আনার যথেষ্ট চেষ্টা করা হবে এবং সম্ভাবনা আমি দেখি, কারণ ভারত এখন তাকে হজম করতে পারবে না, কষ্ট হবে। বিদেশে আন্তর্জাতিক গ্রাউন্ডে জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারত এমনি নিজেরাই বেকায়দায়, আবার হাসিনাকে নিয়ে আরেক বেকায়দায় পড়ে, পাকিস্তান খোঁচা দিবে, চীন এটা নিয়ে খোঁচা দিবে, ট্রাম্প খোঁচা দিবে এটা নিয়ে। অতএব দর্শক,
শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড দিয়েছে। মনে করেন শেখ হাসিনা বাংলাদেশে আছে, তাহলে স্বাভাবিক দণ্ড অনুযায়ী আপিল করা, অন্যান্য সব প্রক্রিয়া শেষ করে শেষ পর্যন্ত তার মৃত্যুদণ্ডই বহাল হলো এবং তাকে ফাঁসি দেওয়া হলো বা অন্য যে কোনো প্রক্রিয়ায় তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। এখন যেহেতু তিনি দিল্লিতে আছেন, ফলে যেই দণ্ডই দেওয়া হোক না কেন তাতে কিছু যায় আসে না। এবং তার সন্তান সজীব ওয়াজেদ জয় বলেছে যে তিনি সরকার প্রধান রাষ্ট্রপ্রধানের মতনই দিল্লিতে থাকবেন, কোনো দুশ্চিন্তা নেই। আর শেখ হাসিনা বলেছেন যে আল্লাহ যখন মনে করবেন তখন নেবেন, আর যখন মনে করবেন না তখন তাকে নেবেন না। তো এগুলি হলো বাকি বাত, কিন্তু একটা রায় তো হয়ে গেল। এই রায় নিয়ে বিতর্ক করতে পারেন, এটা নাই কেন, শেখ হাসিনার আইনজীবী থাকলো না কেন, শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার হলো, এটা একটা রাজনৈতিক বিচার, এটা ক্যাঙ্গারু ট্রায়াল হয়েছে, অনেক বিচার। কিন্তু এই একটা বিচার যেটা হচ্ছে একেবারে খুবই সাম্প্রতিক, মানুষের মনের মনস্পটে চোখের সামনে জলজল করছে এখন ঘটনাগুলো, রাজধানী লক্ষ লক্ষ মানুষ তার সাক্ষী, যারা মারা গেছে এটা বাস্তবতা, যেটা শেখ হাসিনাও অস্বীকার করেননি। এখন প্রশ্ন হলো, শেখ হাসিনার তো মৃত্যুদণ্ড হলো, সাথে তার লেসপেন্সার আসাদুজ্জামান খান কামালেরও মৃত্যুদণ্ড হলো। তো কামালটা গুরুত্বপূর্ণ না, শেখ হাসিনাটা গুরুত্বপূর্ণ। কারণ শেখ হাসিনা তো শুধু একটা নাম না, শেখ হাসিনা একটা দল, একটা প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠানের প্রধানের মৃত্যু হলো, প্রতিষ্ঠানের অবস্থাটা কি দাঁড়াবে? আওয়ামী লীগের মতন দল, যে দল স্বাধীনতা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিল, সেই দলের কি হলো? শেখ হাসিনা কিন্তু আসলে একই সঙ্গে তার নিজের মৃত্যুদণ্ডের সঙ্গে আওয়ামী লীগের মৃত্যুদণ্ড নিশ্চিত করল। কিভাবে খেয়াল করেন, আজকে প্রায় 1.5 বছর হতে চলল, আওয়ামী লীগ বলে কোনো কিছু আছে? নেই। একটা গুপ্ত সংগঠন আছে, মাঝে মধ্যে তারা ঝটিকা মিছিল করে, ককটেল ফাটায়, বোমা মারে, এই তো। আর হচ্ছে ফেসবুকে তারা বিবৃতি দেয়, এটাই তো। তো এটাই কি আওয়ামী লীগের চেহারা? মানে বাংলাদেশে কি রাজনীতি নিষিদ্ধ না নিষিদ্ধ না? আচ্ছা, এটার কি আওয়ামী লীগকে বাঁচানোর জন্য শেখ হাসিনা কোনো চেষ্টা করেছেন? তিনি কি একবার চিন্তা করতে পারতেন যে আচ্ছা ঠিক আছে আমি তো এখন পারছি না? যেমন এক সময় তিনি পারেননি, তিনি লন্ডনে ছিলেন, শেখ হাসিনা এবং শেখ রেহানা, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু থেমে থাকে। ঘরোয়া রাজনীতির সুযোগ দিয়েছিল প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তখন জোহরা তাজউদ্দিন সারা দেশ ঘুরে ঘুরে এই আওয়ামী লীগকে কিন্তু সংগঠিত করেছে। যখন শেখ হাসিনা ফিরে আসলো তখন একটা পূর্ণাঙ্গ সে একটা দল পেল। তখন রাজ্জাক তোফায়েল বাদ, তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, দুজনে আউট, শেখ হাসিনা ইন। এবং এই ক্ষেত্রটা কিন্তু তৈরি করে দিয়েছিলেন জোহরা তাজউদ্দিন, প্রয়াত জোহরা তাজউদ্দিন, সোহেল তাজের মা এবং তাজউদ্দিনের স্ত্রী। তো তখনও কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনা ছিল না, শেখ পরিবারের কেউ ছিল না, আওয়ামী লীগ বেঁচে ছিল বড় একটা রাজনৈতিক দল হিসেবে। পরবর্তীতে সে কিন্তু জিয়াউর রহমানের যে রাজনৈতিক দল, সেই দলকে মানে টেক্কা দিয়েই কিন্তু টিকে ছিল। পরবর্তীতে জিয়াউর রহমান মারা যাওয়ার পর এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান রাজনৈতিক দল ছিল, তার পাশাপাশি ছিল বিএনপি।
এই যে 1.5 বছর ধরে শেখ হাসিনা তো জানেন যে দিল্লি তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু দিল্লি তো তাকে আর ক্ষমতায় বসাতে পারবে না, দিল্লি তো একটা দল পরিচালনা করতে পারবে না। দিল্লি হলো আপনি ক্ষমতায় থাকলে যদি দখল করেন সেই ক্ষমতাকে টিকায় রাখার জন্য সে চেষ্টা করতে পারে, কিন্তু কোনো দলকে উঠায় নিয়ে এসে সে পরিচালনা করতেও পারে না, সেটাকে পুনর্জীবিতও করতে পারে না, তার অ্যাক্টিভিটিসটা সে পরিচালনা করতে পারে না। এটা কূটনীতির রীতিতে নাই। তাহলে শেখ হাসিনা যদি দলের দায়িত্ব ছেড়ে দিয়ে কৌশলগত অবস্থান থেকে সে যদি চলে যেত, তার বলতো যে আমি, তার মা মানে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছিল যে আমার মা যেহেতু দেশ ছেড়েছে এখন দলের দায়িত্ব নেই, মানে দেশের দায়িত্ব নেই, এখন দল কিভাবে চলবে, জনগণ কিভাবে চলবে এটা তাদের ব্যাপার, আমার মার আর এই দায়িত্ব নেই। তো এটার ইঙ্গিতটা কিন্তু ভালো ছিল। এই সেই অনুযায়ী যদি শেখ হাসিনা দল থেকে সরে যেতেন তাহলে কিন্তু বর্তমান যেই সরকার আছে তারাও কিন্তু চিন্তা করতো ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা, যে অন্য একটা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের হাতে রক্ত নেই, যে আওয়ামী লীগের হাতে কোনো দুর্নীতি নাই, টাকা পাচার নাই, তেমন ব্যক্তিরা যদি দলের দায়িত্ব নিয়ে এগোতো, এমনকি একটা কর্মীও যদি মানে বলতো যে আমি এখন দল চালাবো, তাহলে কিন্তু বাংলাদেশে অবস্থান করা লক্ষ লক্ষ আওয়ামী লীগ তার পেছনে কিন্তু জড়ো হতো, তাই না? বাংলাদেশে তো গণঅভ্যুত্থানের নেতৃত্ব যদি ছাত্ররা দিতে পারে, আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারে যে কোনো আওয়ামী লীগ একজন কর্মী। কিন্তু শেখ হাসিনা কিন্তু সেটাও দিল না। না দেওয়াতে হলো কি, এখন একই সঙ্গে মৃত্যুদণ্ড তার যেমন হলো, একই সঙ্গে দলেরও কিন্তু মৃত্যুদণ্ড হয়ে গেল। এই দল কিন্তু এখন আর সামনে আসার আর সুযোগও নেই, সামনে নির্বাচন। এই রায়ের পর এখন আর কিছু বাকি থাকলো না, এখন সকল রাজনৈতিক দল কিন্তু এখন নির্বাচন। খেয়াল করবেন আজকে কিন্তু মাঠে এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, এটা সালাউদ্দিন আহমেদ বলেছেন এইটুকু, কিন্তু মাঠে ঘাটে ময়দানে যেমন ভাবে দাপায় বেড়াচ্ছে জামাত এবং শিবিরের নেতাকর্মীরা, কোথাও ছিল মানে বিএনপি নেতাকর্মীদের কোনো মত ছিল? মত ছিল না। তারা কিন্তু এখন নির্বাচনে ব্যস্ত এবং এই রায়ের পর আপাতত একটা গ্যাপ পেয়ে মানে আগে নির্বাচনের আগে আর বড় ধরনের কোনো মামলার হয়তো রায় হবে না। বিএনপি নেতাকর্মীরা কিন্তু নির্বাচনী মাঠে চলে গেছে। তাহলে আওয়ামী লীগকে যদি সেরকম একটা আওয়ামী লীগ হতো, যে আওয়ামী লীগ একটু নমনীয় হয়ে সরকারের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টিকে যদি বলতো যে আমরা এই হাসিনার এই দায়, এটা অপরাধের দায়, এটা বিচারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা আওয়ামী লীগ করি, আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করে আমরা সেভাবে চলবো, তাহলে কিন্তু আওয়ামী লীগের একটা বেঁচে থাকার সুযোগ ছিল। এখন কিন্তু সেই সুযোগটাও শেখ হাসিনা রাখলেন না। তিনি দিল্লিতে গেলেন পালায়, আওয়ামী লীগও পালায় চলে গেল। তিনি এখন মৃত্যুদণ্ডে দণ্ডিত, আওয়ামী লীগও যেন মৃত্যুদণ্ডে দণ্ডিত। অদ্ভুত ব্যাপার, একটা দলকে এইভাবে নিঃশেষ করে দিয়ে শেখ হাসিনা কি রাজনৈতিক অর্জন হবে, ভারত তাকে কি সাপোর্ট দেবে, আমি বুঝতে পারি না। দর্শক, আপনারা যদি বুঝে থাকেন আমার চেয়ে বেশি বা অন্য কোনো অ্যাঙ্গেল যদি থাকেন, প্লিজ দয়া করে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।